হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। 2025 সালে এসে আপনারা কিভাবে আপনার ফেসবুক প্রোফাইলের মনিটাইজেশনটি সেট আপ করবেন, অর্থাৎ আপনারা কিভাবে ফেসবুক প্রোফাইলের মনিটাইজেশনটি অন করে সেখান থেকে হাজার হাজার ডলার ইনকাম করতে পারবেন, সেটাই দেখিয়ে দিচ্ছি আজকের এই ভিডিওতে। সো আপনারা একটু ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করুন, তাহলে খুব সহজে আপনারা যে কোনো ফেসবুক প্রোফাইলের মনিটাইজেশন অন করে সেখান থেকে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। তো যে কোনো ফেসবুক প্রোফাইলের মনিটাইজেশন অন করার জন্য আপনারা ফার্স্ট অফ অল চলে যাবেন আপনাদের ফেসবুক অ্যাপ্লিকেশনটিতে। অ্যাপ্লিকেশনটিতে যাওয়ার পর আপনারা যে প্রোফাইলটি মনিটাইজেশন অন করবেন সেই প্রোফাইলটি আপনারা লগ ইন করে নেবেন। লগ ইন করে নেওয়ার পর জাস্ট উপর কর্নার থেকে আপনারা থ্রি ডট লাইন্সের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে লেখা চলে আসবে প্রফেশনাল ড্যাশবোর্ড নামে একটি লেখা। তো আপনারা দেখতে পারতেছেন এই লেখাটির উপর জাস্ট আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পারবেন এখানে আপনাদের প্রফেশনাল ড্যাশবোর্ডটি ওপেন হয়ে যাবে। তারপর হচ্ছে এখান থেকে হচ্ছে আপনারা আপনাদের ইনকেসটি দেখতে পারবেন। তারপর হচ্ছে এখানে নিচ থেকে একটু স্লাইড করে নিচে আসলে দেখতে পারবেন এখানে মনিটাইজেশন নামে একটি লেখা চলে এসেছে। সো এখান থেকে হচ্ছে পে আউটস, তারপর হচ্ছে স্টার্স, তারপর হচ্ছে এখানে আপনারা দেখতে পারবেন অনেকগুলো অপশন চলে এসেছে। সো এখান থেকে হচ্ছে আমরা যেহেতু পে আউটস অ্যাকাউন্টটি অ্যাড করব অথবা মনিটাইজেশনটি অন করব, তো সেটা করার জন্য আমরা জাস্ট এখান থেকে হচ্ছে সি অল এই অপশনটির উপর ক্লিক করব। দেন ক্লিক করার পর দেখতে পারবেন এখানে step set up pay out account, আপনারা এই লেখাটির উপর জাস্ট ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পারবেন এখানে আপনাদের ফেসবুকের যে প্রোফাইল নামটি থাকবে সেই নামটি চলে আসবে। এখন এখানে আপনাদের একটি বোঝার বিষয় হচ্ছে, সেটি হচ্ছে আপনাদের যে নামটি এখানে আপনারা দিবেন সেটি হচ্ছে অবশ্যই আপনার আইডি কার্ড অথবা ব্যাঙ্ক অ্যাকাউন্টের সাথে এগুলো থাকতে হবে। যদি আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে একটি নাম থাকে, এখানে যদি আরেকটি নাম থাকে, তাহলে কিন্তু কখনো আপনার এখানে মনিটাইজেশনটি অন করার পর আপনারা কিন্তু পেমেন্টটা পাবেন না। সো আপনাদেরকে অবশ্যই এখান থেকে হচ্ছে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট এবং হচ্ছে আইডি কার্ডের সাথে মিল রেখে নামটি সেট আপ করতে হবে। যাদের হচ্ছে এখানে ভুল নাম দেওয়া আছে তারা হচ্ছে এখানে চাইলে এডিটের উপর ক্লিক করে এখান থেকে এডিট করে নিতে পারবেন। তো আমার এখানে এমডি রিপন যেটা আছে সেটা লিগেল নাম, তারপর হচ্ছে এখানে ডেট অফ বার্থডেটা অটোমেটিকলি কিন্তু এখানে সিলেক্ট হয়ে যাবে। চাইলে আপনারা এটাকেও পরিবর্তন করতে পারবেন। তো আমার এটাও সঠিক, কিন্তু আপনারা অবশ্যই এটা আপনাদের আইডি কার্ডের সাথে মিল রেখে করতে হবে। তারপর হচ্ছে এখানে আপনাদেরকে কান্ট্রিটা সিলেক্ট করতে হবে। তো আমি যেহেতু বাংলাদেশি, সেক্ষেত্রে আমি বাংলাদেশে সিলেক্ট করতেছি। যারা যে কান্ট্রি থেকে আবেদন করবেন সেই কান্ট্রিটা সিলেক্ট করবেন। দেন হচ্ছে এখানে নেক্সট আইকনটির উপর ক্লিক করে দিবেন। দেন ক্লিক করে দেওয়ার পর একটু লোডিং নিবে। লোডিং নেওয়ার পর এখানে আপনারা দেখতে পারবেন আপনাদের সামনে চলে এসেছে কান্ট্রি। তারপর হচ্ছে এখানে আপনারা দেখতে পারতেছেন বিজনেস টাইপ। আপনারা এখান থেকে সিলেক্ট করে দিবেন ইন্ডিভিজুয়াল। অনেকে হচ্ছে একটু ইয়ে করে অন্য অন্য জিনিস সিলেক্ট করে দেয়, তাহলে কিন্তু আপনাদের মনিটাইজেশনটি অন হবে না। আপনাদেরকে অবশ্যই এখান থেকে ইন্ডিভিজুয়াল সিলেক্ট করতে হবে। সিলেক্ট করে দেওয়ার পর এখানে হচ্ছে আপনারা জাস্ট নেক্সট আইকনটির উপর ক্লিক করবেন। দেন ক্লিক করার পর এখানে একটু লোডিং নিবে। লোডিং নেওয়ার পর এখানে হচ্ছে আপনাদের আবার কিন্তু পুনরায় সেই নামটি চলে এসেছে, লিগেল ফার্স্ট নেম, তারপর হচ্ছে লিগেল মিডল নেম, তারপর হচ্ছে লিগেল শিওর নেম। সো এখানে হচ্ছে অনেকে একটা ভুল করে থাকে, সেটি হচ্ছে লিগেল মিডল নেমে যায় কিন্তু তারা হচ্ছে যে লাস্ট নামটা সেটা দিয়ে ফেলে। সো সেক্ষেত্রে হচ্ছে এটা করলে হবে না, আপনাদেরকে অবশ্যই মিডল নেম না দিলে চলবে। শুধুমাত্র আপনারা এখানে আপনাদের ফার্স্ট নেম এবং হচ্ছে লাস্ট নেম দিয়ে দিবেন। যাদের হচ্ছে তিনটা নাম তারা হচ্ছে ফার্স্ট নেম একটা দিয়ে দিবেন, তারপর হচ্ছে লিগেল শিওর নামে হচ্ছে আপনারা দুইটা নাম দিয়ে দিবেন, তারপর হচ্ছে এখানে আপনারা ডেট অফ বার্থডেটা সিলেক্ট করে দিবেন। সো আমার এখানে কিন্তু এই সবগুলো অ্যাকাউন্ট আছে। এখন হচ্ছে আমি এখান থেকে হচ্ছে যেটি করবো সেটি হচ্ছে প্রাইমারি অ্যাড্রেস, সেটা সিলেক্ট করব। তো প্রাইমারি অ্যাড্রেসটা কীভাবে সিলেক্ট করবেন বা কীভাবে লিখবেন সেটা হচ্ছে আপনারা ফার্স্ট অফ অল এখানে হচ্ছে আপনার গ্রামের নামটা দিবেন ইংলিশে, তারপর হচ্ছে আপনাদের পোস্টে মানে পোস্ট অফিসটার নাম দিবেন, তারপর হচ্ছে এখানে আপনাদের যেই থানা আছে সেই থানার নাম দিবেন, তারপর হচ্ছে আপনাদের জেলার নামটি দিয়ে দিবেন। সো এখানে হচ্ছে আমি আমারটা দিয়ে দিচ্ছি। সো আপনারা প্রাইমারি অ্যাড্রেসটা সেট আপ করার জন্য সময় এখানে কোনো প্রকার দাড়ি, কমা অথবা স্পেস, শুধুমাত্র স্পেস দিয়ে দিবেন। আপনাদের প্রথমত হচ্ছে গ্রামের নাম, তারপর হচ্ছে পোস্ট অফিসের নাম, তারপর হচ্ছে আপনাদের থানার নাম, তারপর হচ্ছে আপনাদের জেলার নাম, সব কিছু আপনারা স্টেপ বাই স্টেপ দিয়ে দিবেন। সো এখানে যদি আপনারা কমা ইউজ করেন তাহলে কিন্তু আপনাদের হবে না, আপনারা শুধুমাত্র এখানে স্পেস দিয়ে সেটাকে আপনারা সেট করে দিবেন। তারপর হচ্ছে এখানে দেখতে পারতেছেন টাউন অ্যান্ড সিটি, তো আপনারা এখান থেকে হচ্ছে আপনাদের টাউন অথবা সিটিটা সিলেক্ট করে দিবেন। সো আমি সেটা করতেছি। দেন তারপর হচ্ছে এখানে কান্ট্রি রিজন, তো আপনারা যে ডিভিশনে বাস করতেছেন সেই ডিভিশনটা সিলেক্ট করবেন। আপনারা যদি চট্টগ্রাম হয়ে থাকেন চট্টগ্রাম, ঢাকা হয়ে থাকলে ঢাকা, বরিশাল হয়ে থাকলে বরিশাল, আপনারা যে ডিভিশনে থাকবেন সেই ডিভিশনটা এখানে সিলেক্ট করবেন। তো আমি হচ্ছে চট্টগ্রাম ডিভিশন, সেক্ষেত্রে হচ্ছে আমি এখান থেকে জাস্ট চট্টগ্রাম ডিভিশনটাকে সিলেক্ট করব। দেন হচ্ছে এখানে আমি আমার পোস্ট কোডটি দিয়ে দিব। তো পোস্ট কোডটি হচ্ছে 3802, আমি সেটা দিয়ে দিচ্ছি। দেন এখানে হচ্ছে আমি আমার ফোন নাম্বারটি দিয়ে দিব, যে ফোন নাম্বারে আমার সাথে সবাই যোগাযোগ করতে পারবে সেই ফোন নাম্বারটি আমি এখানে দিয়ে দিব। দেন তারপর হচ্ছে এখানে আমাদেরকে একটি সুন্দর ইমেল দিতে হবে, যে ইমেলটি আমাদের সবসময় চালু থাকবে এবং হচ্ছে পার্মানেন্টলি থাকবে, সেই ইমেলটি আমাদেরকে এখানে দিতে হবে। কেননা এই ইমেলটির মাধ্যমে যখন আমাদেরকে ফেসবুক পেমেন্ট দিবে সেই পেমেন্টের সম্পর্কে জানাবে। তো আমাদেরকে হচ্ছে এখান থেকে একটি আমাদের অ্যাকুরেট ইমেল দিতে হবে। তো আমি আমার একটা অ্যাকুরেট ইমেল দিয়ে দিচ্ছি। দেন দিয়ে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ইমেলটা অ্যাড হয়ে গিয়েছে। এখন হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট যে বিষয়টি সেটি হচ্ছে ট্যাক্স আইডেন্টিফিকেশন নাম্বার, টিন নাম্বার, অর্থাৎ আপনাদেরকে টিন নাম্বারটি এখানে লিখতে হবে। তো টিন নাম্বারটি আপনারা কোথায় পাবেন বা কীভাবে টিন নাম্বার ক্রিয়েট করতে হয় বা কীভাবে টিন নাম্বার খুলতে হয় সে সম্পর্কে ইউটিউবে প্রচুর ভিডিও রয়েছে। তো আপনারা অবশ্যই সেই ভিডিওগুলো দেখে আপনারা একটি টিন অ্যাকাউন্ট ক্রিয়েট করে ফেলবেন। তারপর হচ্ছে সেই টিন নাম্বারটি এখানে বসিয়ে দিবেন। তো আমি হচ্ছে আমার টিন নাম্বারটি এখানে দিয়ে দিচ্ছি। দেন টিন নাম্বারটি অ্যাকুরেট দিয়ে দেওয়ার পর আপনারা ভালো করে মিলিয়ে নেবেন। তারপর হচ্ছে এখানে ব্যাট, গেস্ট রেজিস্ট্রেশন নাম্বার, এগুলো হচ্ছে অপশনাল, এগুলো না দিলে চলবে। সো আপনাদেরকে হচ্ছে এখান থেকে সব কিছু অ্যাকুরেট ভালো করে দেখে সব কিছু অ্যাড্রেস এবং হচ্ছে টিন নাম্বার, ফোন নাম্বার সব কিছু আপনাদেরকে অ্যাকুরেট দেখে, নাম সব কিছু অ্যাকুরেট দেখে তারপর হচ্ছে এখানে আপনারা just by ticking the box এই অপশনটিকে আপনারা টিকমার্ক করে দিবেন। টিকমার্ক করে দেওয়ার পর নিচ থেকে আপনারা দেখতে পারবেন এখানে নেক্সট নামে একটি অপশন চলে এসেছে। তো আপনারা জাস্ট এখান থেকে হচ্ছে নেক্সট আইকনটির উপর ক্লিক করবেন। আর আপনারা অবশ্যই আমি সাজেস্ট করবো আপনারা নেক্সটের উপর ক্লিক করার আগে কিন্তু আপনারা ভালো করে যাচাই বাছাই করে নেবেন আপনাদের সব কিছু কিন্তু ঠিক আছে কি না। সব কিছু ঠিক থাকলে আপনারা জাস্ট এখানে নেক্সট আইকনটির উপর ক্লিক করবেন। সো নেক্সটের উপর ক্লিক করার পর একটু লোডিং নিবে। লোডিং নেওয়ার পর এখানে হচ্ছে আপনাদেরকে নতুন একটি অপশনে নিয়ে আসবে। সো আপনারা দেখতে পারতেছেন এখানে কিন্তু আপনাদেরকে এখন হচ্ছে ম্যানুয়ালি লিঙ্ক ব্যাঙ্ক অ্যাকাউন্ট অথবা লিঙ্ক your PayPal account, মানে পেপ্যাল অ্যাকাউন্ট। যারা হচ্ছে ইন্ডিয়া থেকে আপনারা আবেদন করবেন তারা হচ্ছে লিঙ্ক your PayPal account এটা সেট আপ করবেন। আমাদের যেহেতু পেপ্যাল অ্যাকাউন্ট নেই সেক্ষেত্রে হচ্ছে আমরা just manual link bank account এই অপশনটিকে সিলেক্ট করে দিব। দেন হচ্ছে সিলেক্ট করে দেওয়ার পর এখানে হচ্ছে আপনারা জাস্ট এখানে এই অপশনটির উপর ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে এখানে চলে আসবে আপনাদের ব্যাংকের কান্ট্রিটা চলে আসবে, তারপর হচ্ছে আপনাদের অ্যাকাউন্ট হোল্ডার নাম, তারপর হচ্ছে সুইফট কোড, এগুলো কিন্তু সব কিছু চলে আসবে। তারপর হচ্ছে এখানে নিচে দেখতে পারবেন এখানে ব্যাংক অ্যাকাউন্টের নাম্বার, আপনারা এগুলো অ্যাকুরেট করে সব কিছু দিয়ে দিবেন। তো আপনারা আপনাদের যেই অ্যাকাউন্টটি থাকবে সেই অ্যাকাউন্টটির নাম দিয়ে দিবেন। তো আমি হচ্ছে আমার নামটা দিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে আপনাদের সেই ব্যাঙ্ক অ্যাকাউন্টে সুইফট কোডের নাম্বারটি দিতে হবে। তো সুইফট কোডটি কী বা কীভাবে আপনারা সুইফট কোডটি পাবেন, তো আপনারা যেই কোম্পানির ব্যাংক ইউজ করেন বা যে কোম্পানির ব্যাংক ইউজ করবেন সেই কোম্পানির সুইফট কোড লিখে আপনারা সার্চ করলে আপনারা পেয়ে যাবেন। তো আমি আপনাদেরকে বোঝানোর ক্ষেত্রে আমি সরাসরি চলে যাচ্ছি আমার গুগলে গিয়ে আমি এখান থেকে হচ্ছে জাস্ট ইসলামী ব্যাংক লিখে সার্চ করব। সো আমি হচ্ছে ইসলামী ব্যাংকের সুইফট কোড লিখব, ISLAM Islam Mik BANK bank SWIFT code লিখতেছি আমি। সুইফট কোড লিখে সার্চ করার পর ইসলামী ব্যাংকের কিন্তু সুইফট কোডটি অটোমেটিকলি এখানে চলে আসবে। আপনারা দেখতে পারতেছেন এখানে ইসলামী ব্যাংকের সুইফট কোডটি চলে এসেছে। তো ইসলামী ব্যাংকের সুইফট কোডটি আপনারা কিভাবে বসাবেন বা এখান থেকে হচ্ছে কিভাবে কপি করবেন, তো কপি করার জন্য আপনারা জাস্ট এখানে হচ্ছে IBL এই লেখাটি শুধুমাত্র নাম্বারটি বাকি রেখে সবগুলোকে আপনারা কপি করে নেবেন। দেন হচ্ছে এখান থেকে সব কিছু কপি করে নেওয়ার পর আপনারা জাস্ট এখানে আবার সরাসরি চলে যাবেন আপনাদের সেই অপশনটিতে। অপশনটিতে যাওয়ার পর এখানে হচ্ছে আপনারা জাস্ট এখানে পেস্ট করে দিবেন। তো আমি হচ্ছে সুইফট কোডটা এখানে পেস্ট করে দিচ্ছি। সো আপনারা যেই কোম্পানির ব্যাংক ইউজ করবেন সেই কোম্পানির নাম লিখে আপনারা সুইফট কোড লিখে সার্চ করলে আপনাদের সামনে সেই সুইফট কোডটি চলে আসবে গুগলে। ইসলামী ব্যাংক, সোনালী ব্যাংক, রূপালী ব্যাংক, তারপর হচ্ছে রাজবাংলা ব্যাংক, যেই কোনো ব্যাংকের নাম লিখে আপনারা সুইফট কোড লিখে সার্চ করবেন, দেখবেন আপনাদের সামনে এরকম সুইফট কোডটি চলে আসবে। সুইফট কোডটি চলে আসার পর আপনারা জাস্ট সেই সুইফট কোডটি এখানে বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর আপনারা হচ্ছে আপনাদের সেই সুইফট কোডটির পর কিন্তু এখানে ব্যাংক অ্যাকাউন্টের যে নাম্বারটি থাকবে সেই নাম্বারটি এখানে আপনারা বসিয়ে দিবেন। তো আমি হচ্ছে এখানে আমার ব্যাংক অ্যাকাউন্টের নাম্বারটি আমি বসিয়ে দিচ্ছি।
দেন অ্যাকুরেট আপনাদেরকে ব্যাঙ্ক অ্যাকাউন্টটির নাম্বারটি দিয়ে দেওয়ার পর এখান থেকে হচ্ছে লিঙ্ক পে আউট মেথড এই অপশনটির উপর ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনাদের সামনে নতুন একটি অপশন চলে আসবে। সো এখানে হচ্ছে ভিডিওটা একটু লং হতে চলেছে, এখনও কিন্তু আমাদের কাজটি সম্পূর্ণ হয় নাই। এখানে হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি বিষয়, সেটি হচ্ছে অনেকে আছে আপনারা মনিটাইজেশন করার সময় একটি ভুল সেটিং করে ফেলেন, যার ফলে হচ্ছে 30% আপনাদের ইনকাম কিন্তু কি ফেসবুক কেটে নেয়। সো সেক্ষেত্রে হচ্ছে আপনারা যখন এই ভুল কাজটি করে ফেলবেন তখন কিন্তু আপনাদের থেকে যে ব্যাংকে 30% কমিশন বা 30% যে আপনারা ইনকাম করেন সেই 30% ইনকাম কিন্তু তারা কেটে নিয়ে যায়। সো এখন হচ্ছে আপনারা যদি আমার ভিডিওটা কন্টিনিউ দেখেন তাহলে কিন্তু আপনাদেরকে আমি সেই সেটিংসটা দেখিয়ে দিব, যে সেটিংসটা না করলে আপনাদের থেকে কোনো প্রকার টাকা কাটবে না, বা যে সেটিংসটা করলে আপনাদের থেকে কোনো প্রকার ব্যাংক কিন্তু অথবা আপনাদের থেকে কোনো প্রকার কিন্তু ফেসবুকে টাকা কাটবে না, সেটা আমি দেখিয়ে দিচ্ছি। তো এখানে হচ্ছে অ্যাড টেক্সট ইনফরমেশন, তো আপনারা এই অপশনের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদেরকে এখানে একটি অপশনে নিয়ে আসবে। সো আপনারা একটু ওয়েট করুন। দেখতে পারতেছেন এখানে কিন্তু অটোমেটিকলি আপনাদেরকে এখানে টেক্সটে রিকোয়েস্ট অ্যাক্সেস, আপনারা এখান থেকে হচ্ছে কন্টিনিউয়াস মোহাম্মদ এই অপশনটির উপর ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে হচ্ছে আপনারা আবার এখানে হচ্ছে ভিউ অ্যাক্সেস এই অপশনটির উপর ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পারবেন এখানে আপনাদেরকে নতুন করে একটি অপশনে নিয়ে এসেছে, সেটি হচ্ছে আপনারা দেখতে পারতেছেন এখানে what is the text qualification. তো আপনারা এখানে ইন্ডিভিজুয়াল সিলেক্ট করেছেন। তারপর হচ্ছে এখান থেকে আপনাদেরকে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে আপনারা দেখতে পারবেন এখানে are you US citizen, US permanent reside, generate holder or other reside alien. তো আপনাদেরকে এখান থেকে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে সো আমরা হচ্ছে এখান থেকে নো অপশনটি সিলেক্ট করে দিব। দেন তারপর হচ্ছে আরও অনেকগুলো অপশন চলে আসবে, সেখান থেকে হচ্ছে আমরা নো নো করে দিব সবগুলোকে। সবগুলো নো করে দেওয়ার পর এখন হচ্ছে এখান থেকে জাস্ট নেক্সট আইকনটির উপর ক্লিক করব। ক্লিক করার পর এখানে হচ্ছে সরাসরি আমাদের ফুল নেমটি চলে আসবে। তারপর হচ্ছে এখান থেকে হচ্ছে আমাদের সিটিজেনশিপটি চলে আসবে। সো এখানে হচ্ছে আমাদেরকে যে কাজটি করে সেটি হচ্ছে আমরা আমাদের দেশটাকে সিলেক্ট করব। তো আমি হচ্ছে এখানে বাংলাদেশটাকে সিলেক্ট করব। দেন বাংলাদেশ সিলেক্ট করার পর এখন হচ্ছে আমার সব কিছু কিন্তু ঠিক আছে কিনা, আমার এখানে হচ্ছে যেই টিন নাম্বার সেটা দেখাবে। তারপর হচ্ছে এখানে আপনারা দেখতে পাচ্ছেন টেক্সট আইডেন্টিফিকেশন নাম্বার টিন, তো আপনারা এখানে দেখতে পারবেন এখানে টিন নাম্বারটি শো হচ্ছে। সো এখান থেকে হচ্ছে আমাদের অটোমেটিকলি সিলেক্ট করা থাকবে I have a non US citizen, মানে হচ্ছে আমরা ইউএস এর বাসিন্দা না। সেক্ষেত্রে হচ্ছে আমরা এখান থেকে এটাকে সিলেক্ট করে দিয়ে জাস্ট এখানে হচ্ছে নেক্সট আইকনটির উপর ক্লিক করে দিব। দেন নেক্সটের উপর ক্লিক করে দেওয়ার পর এখানে একটু লোডিং নিবে। লোডিং নেওয়ার পর দেখতে পারবেন এখানে কিন্তু আমাদের কান্ট্রিটা চলে আসে। তারপর হচ্ছে address line, address line to city, তারপর হচ্ছে এখানে ডিভিশন, তারপর হচ্ছে জিপ কোড, সব কিছু এখানে চলে আসবে। চলে আসার পর এখন হচ্ছে আমরা জাস্ট আবার নেক্সট আইকনটির উপর ক্লিক করব।
নেক্সটের উপর ক্লিক করার পর দেখতে পারবেন এখানে কিন্তু আমাদের সব কিছু আবার অ্যাকুরেট চলে আসবে। তারপর হচ্ছে এখান থেকে হচ্ছে আমি জাস্ট আবার নেক্সট আইকনটির উপর ক্লিক করব। ক্লিক করার পর সবচেয়ে ইম্পর্টেন্ট যে বিষয়টি সেটি হচ্ছে অনেকে আমাদেরকে প্রশ্ন করে যে ভাইয়া আমার যে ফেসবুকের ইনকামে 30% ফেসবুক কিন্তু কেটে নিয়েছে। সো সেক্ষেত্রে হচ্ছে এখানে আমরা যে ভুলটি করি সেটি হচ্ছে অনেকে আসি এখানে আমরা যে সিলেক্ট করি এখানে 0% অনেকে সিলেক্ট করি না, আমরা হচ্ছে অনেকে সিলেক্ট করি 100% সার্ভিস। তারপর হচ্ছে অনেকে আবার server will be physical permanent inside and outside of the United State, অনেকে এটা সিলেক্ট করি, যার ফলে হচ্ছে আমাদের 30% ইনকাম কিন্তু ফেসবুক কেটে রেখে দেয়। তারপর হচ্ছে 70% আমাদেরকে পেমেন্ট দেয়। সো আমরা যখন এখানে 0% of service will fees physical permanent inside the United State এটাকে সিলেক্ট করব, তখন কিন্তু আমাদের এক পয়সাও কিন্তু ফেসবুক কেটে রাখবে না, আমরা যতগুলো ইনকাম করবো সবগুলো কিন্তু এখানে আমাদের চলে আসবে। সো এখান থেকে হচ্ছে আমরা এটাকে 0% সার্ভিস রেখে আমরা জাস্ট এখান থেকে হচ্ছে নেক্সট আইকনটির উপর ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর দেখতে পারবেন এখানে আমাদের অসংখ্য অপশন চলে এসেছে। সো এখান থেকে হচ্ছে আমরা সব কিছু এখানে ভালো করে পড়ে নিব। তারপর হচ্ছে এখানে দেখতে পারবেন signature the your full name, তারপর হচ্ছে আমরা যে ডেটে আমরা আবেদন করব সেই ডেটটা এখানে চলে আসবে। সো এখানে হচ্ছে আমরা আমাদের সিগনেচারটা দিয়ে দিব, আমাদের নাম পুরো নামটি দিয়ে দিব। দেন পুরো নামটি দিয়ে দেওয়ার পর এখন হচ্ছে আমরা এখান থেকে জাস্ট উপরে I capt এই অপশনটিকে সিলেক্ট করব। সিলেক্ট করার পর এখানে হচ্ছে জাস্ট নেক্সট আইকনটির উপর ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে কিন্তু আমাদের সম্পূর্ণ সেট আপটি হয়ে যাবে। তারপর হচ্ছে এখানে একটি আমাদেরকে সাবমিট করার জন্য বা রিভিউ অ্যান্ড সাবমিট এই অপশনটি চলে আসবে। চলে আসার পর এখানে হচ্ছে আমাদের নতুন করে একটি ফর্ম চলে আসবে। সো আমরা এই ফর্মটাকে এখান থেকে ডাউনলোড করে রাখবো। তো ডাউনলোড কীভাবে করবেন, ডাউনলোড করার জন্য আমরা জাস্ট এখান থেকে হচ্ছে সব কিছু ভালো করে চেক করে তারপর হচ্ছে এখানে সাবমিট ফর্ম এই অপশনটির উপর ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে কিন্তু আমাদের এখানে যেই সাবমিটের অপশনটি, সেই সাবমিটের অপশনটি কিন্তু এখানে চলে আসবে। সেখান থেকে হচ্ছে আমরা যে কাজটি করবো সেটি হচ্ছে আমরা এখান থেকে ভিউ পিডিএফ এই অপশনটির উপর ক্লিক করে আমাদের পিডিএফটাকে আমরা সরাসরি ডাউনলোড করে রেখে দিব, কেননা পরবর্তীতে আমাদের এটা কাজ আসতে পারে। সো আমরা এখান থেকে হচ্ছে জাস্ট রেখে ভিউ পিডিএফ এই অপশনটির উপর ক্লিক করে আমরা এটাকে ডাউনলোড করে রাখবো। দেন চাইলে আপনারা পিডিএফটি ডাউনলোড করে রেখে দিতে পারবেন। দেন হচ্ছে এখান থেকে ডান করে দিবেন। ডান করে দেওয়ার পর কিন্তু আপনাদের অ্যাকাউন্টে সরাসরি মনিটাইজেশনের জন্য তারা কিন্তু অ্যাপ্রুভাল করার জন্য তাদের কাছে রিকোয়েস্ট চলে যাবে। তো আপনারা হচ্ছে রিকোয়েস্টটি তারা অ্যাকসেপ্ট করার পর যখন এখানে হচ্ছে তারা কনফার্ম করে দিবে, তখন কিন্তু আপনার অ্যাকাউন্টটির মনিটাইজেশন অন হয়ে যাবে। তারপর হচ্ছে আপনারা কিন্তু ইনকাম করতে পারবেন এবং হচ্ছে আপনারা সেখান থেকে ডলার ইনকাম করে সেই ডলারটাকে পেমেন্ট নিতে পারবেন। তো গাইস মূলত এই ছিল আজকের মতো আমার ভিডিও। যদি আমার ভিডিও থেকে একটু উপকৃত হন কিংবা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে যাবেন, আর অবশ্যই অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিয়ে যাবেন।